আবহমান বাংলার ঐতিহ্য ধরে রাখতে টাঙ্গাইলে তিন দিনব্যাপী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লোকজ সাংস্কৃতিক ও পিঠা উৎসব চলছে। বুধবার দুপুরে টাঙ্গাইল পৌর উদ্যানে এ লোকজ সাংস্কৃতিক ও পিঠা উৎসব শুরু হয়। প্রথম দিনেই বাঙালির ইতিহাস ঐতিহ্য ফুটিয়ে তোলা মুখরোচক পিঠা উৎসবে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। হাজার বছরের সমৃদ্ধশালী সংস্কৃতির উত্তরাধিকারী বাঙালি খাদ্যরসিক এ জাতি প্রাচীনকাল থেকেই প্রধান খাদ্যের পরিপূরক মুখরোচক অনেক খাবার তৈরি করে আসছে। তবে পিঠা তাদের মধ্যে সর্বাধিক গুরুত্বের দাবিদার। লোকজ শিল্প আবহমান বাংলার ঐতিহ্যের অঙ্গ। এই ঐতিহ্যকে ধরে রাখতে এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে টাঙ্গাইলে আয়োজন করা হয়েছে টাঙ্গাইল লোকজ সাংস্কৃতিক ও পিঠা উৎসব। শুরু হয় এ উৎসবে বিয়াল্লিশটি স্টলে দেশীয় ঐতিহ্য ভাপা পিঠা, দুধের পিঠা, নকশি, চিতই, পাটিসাপটা, জামাইবরণ পিঠা, ডাল ও তালের পিঠা সহ বাহারি পিঠা শোভা পাচ্ছে। উৎসবে ঐতিহ্যবাহী লাঠি খেলা, মেয়েদের হাডুডু খেলা ও বায়োস্কোপ প্রদর্শনের পাশাপাশি গ্রামীণ নানা আয়োজন উপভোগ করছে সকল বয়সী মানুষ। এই পিঠা উৎসবের মূল আকর্ষণ হল ঢেকি দিয়ে ধান মাড়াই ও মুড়ি ভাজা। দর্শনার্থীরা বলছেন, এমন আয়োজনে খুশি সকলেই। তাই তো এমন আয়োজন প্রতি বছরই করার দাবি সাধারণ দর্শনার্থীদের।
বিগত বাচ্চাদের তুলে ধর
পিঠা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, আমাদের বাংলাদেশের ঐতিহ্য, তো ডেফিনেটলি অনেক ভালো লাগতেছে। আর আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য এটা প্রতি বছর এভাবে উদযাপন করা হয়, তিন দিন ব্যাপী আমরা সবাই অনেক মজা করি, আনন্দের সঙ্গে পালন করি। আমাদের স্কুল, আমাদের কলেজ, টাঙ্গাইলের আমরা প্রতিটি মানুষের জন্য খুবই আনন্দ এবং সুখের দিন বললেই চলে।
বাচ্চাদের তুলে ধরতে পারি নাই, সেইটা আমরা আমরা এই লোকজ সাংস্কৃতিক এবং পিঠা উৎসব এই টাঙ্গাইলের আয়োজকরা আমাদের তুলে বাচ্চাদের ধারণা দিবে এবং এরা দেখবে যে আগের আগে যে হারিয়ে যাওয়া সংস্কৃতিটা আবার আমরা ফিরে পাবো।
বর্তমান পিঠাটা হারিয়ে গেছে। বর্তমান প্রজন্মকে এই পিঠা পুলির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য অবশ্যই প্রয়োজন। এরকম উৎসব শুধু জেলায় না, প্রতিটা উপজেলায় করা যেতে পারে, আয়োজন করা যেতে পারে বলে মনে করি।
ভীষণ ভালো লাগছে এখানে এসে, খুবই ভালো লাগছে। প্রতি বছর এরকম উৎসব আমরা সবাই চাই। খেলাগুলো অনেকেই দেখতে পারে না এই প্রজন্মে, তো এগুলো তুলে ধরা হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে। এখন হাডুডু খেলা দেখবো, এখানে দাঁড়িয়ে আছি, তো বিভিন্ন খেলা দেখতেছি, নাচ গান দেখতেছি, আমার খুবই ভালো লাগছে।
ফার্স্ট টাইম এখানে আসছি, এর আগে কখনো এখানে আসি নাই। ফার্স্ট টাইম এসে মানে দেখলাম যে মানে এত সুন্দর হইতে পারে, মানে সবকিছুই ভালো লাগছে। আমরা ঘুরে ঘুরে দেখলাম।
খুবই ভালো লাগছে এখানে এসে। বিভিন্ন জায়গায় সংস্কৃতির একটা ছোঁয়া রয়েছে এখানে। দেখতেছি হচ্ছে অনেক খেলার আয়োজন করা হয়েছে, বিভিন্ন ধরনের পিঠার স্টল দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের হচ্ছে পিঠার আয়োজন, খুবই ভালো লাগছে দেখে। এবং সবার রঙিন রঙিন সাজ সবাইকে মুগ্ধ করছে।
এখানে এসে ভালো লাগতেছে। তিন দিন ব্যাপী প্রোগ্রাম, বুধ বৃহস্পতি শুক্রবার, এবং এই সংস্কৃতিটা এখন দেখাই যাচ্ছে না, অনেকটা বলা চলে উঠেই গেছে।
নিজের হাতে তৈরি করা গ্রাম বাংলার পিঠাগুলো উৎসবে বিক্রি করতে এসেছে পিঠা ব্যবসায়ীরা। মেলায় অংশগ্রহণ করতে পেরে খুশি তারা।
আমাদের আজকে যে মেলাটা চলছে
আয়োজনটা খুবই ভালো হয়েছে, এতে আমরা মানে অংশগ্রহণ করতে পেরে খুবই খুশি। আমাদের এখানে পিঠা আছে বিভিন্ন রকমের।
শীতের বিভিন্ন ধরনের পিঠা নিয়ে এসেছি। হ্যাঁ, আয়োজনটা খুব ভালো লাগছে আমাদের। জি, আমরা চাই প্রতি বছরই এরকম হচ্ছে আয়োজন হোক, সব জায়গায় তো হচ্ছে, আমাদের টাঙ্গাইলেও হোক, সেটা আমরা চাই।
পিঠা আমাদের বাঙালির মানে এটা বহুদিনের ঐতিহ্য। আর পিঠা উৎসবটা হলে মানে প্রতি বছর এটা আমাদের জন্য, সবার জন্য, আমাদের বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য অনেক তারা চিনবে। আর আমাদের আগের ঐতিহ্যগুলো তো মানে এখন ওই রকম দেখা যায় না।
মেলাটা আমার অনেক ভালো লাগতেছে এখানে জয়েন করে। তারপরে আমি বিভিন্ন ধরনের প্রোডাক্ট উঠিয়েছি, নিজেই সব তৈরি করেছি।
আমরা এখানে আজকে একটা পিঠা উৎসব উপলক্ষে স্টল দিয়েছি। এখানে মাংস পিঠা আছে, পিঠা আছে, নকশি পিঠা আছে, আরও আমাদের পিঠা আসতেছে। হ্যাঁ, ভালো লাগতেছে। আশা করি পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব। আমরা এই ঐতিহ্যটা প্রত্যেক বছর ধরে রাখতে চাই। এ পিঠা উৎসবটা তো আসলে দিন দিন লোপ পাচ্ছে, অনেক জায়গায় দেখা যাচ্ছে আগে হইতো কিন্তু এখন হচ্ছে না। এখানে যাতে এবার শুরু হয়েছে, যাতে প্রত্যেক বছর হয়।
হারিয়ে যাওয়া ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এমন আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা।
আয়োজনটা হলো লোকজ সাংস্কৃতিক এবং পিঠা উৎসব। আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্যকে আবার নতুন প্রজন্মের কাছে উপস্থাপন করার জন্যই আমরা রিফরমেশন ফোরাম টাঙ্গাইল আমরা আয়োজন করেছি লোকজ এবং সাংস্কৃতিক এবং পিঠা উৎসব দু হাজার পঁচিশ। আমাদের ইচ্ছে আছে নতুন প্রজন্মের কাছে এভাবে আমরা বারবার হাজির হব আমাদের শেকড়ের সন্ধান খুঁজবার জন্য। লোকজ প্রায় সব ধরনের পিঠাই রয়েছে এবং মেলার আকর্ষণ হিসাবে আমাদের একটি বিশেষ স্টল আছে, যেখানে সে হারিয়ে যাওয়া ঢেকি, যেখানে আমরা ছোট সময় দেখেছি আমাদের নানি মা চাচিরা ঢেকিতে তারা চিরা কুটেছে, সে চিরা কুটার ব্যবস্থা আছে। এখানে মুড়ি ভাজার ব্যবস্থা আছে এবং কিভাবে চিরা কুটতে হয় সে ব্যবস্থা আছে। এখানে আমরা এই প্রজন্মের কাছে এগুলো আমরা সরাসরি উপস্থাপন করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সংস্কৃতিকে পুনরায় ফিরিয়ে আনার জন্যই আসলে এই মেলার উদ্দেশ্য। হ্যাঁ, এই উদ্বোধন হওয়ার পরে দুপুরে সামান্য বিরতি থাকবে এবং রাত্রি দশটা বা এগারোটা পর্যন্ত চলবে। বিশেষ করে যদি নাটক, যাত্রা এবং সং থাকবে, সেটা হয়তো বলা যাবে না কখন শেষ হবে, কিন্তু আমরা ধরে নেব যে এগারোটা পর্যন্ত চলবে।
প্রতিপাঠ থাকবে, কবি গান, প্রতিপাঠ,
আসলে তো অনেক বড় কবি কবি গান থাকবে। আমি বলতে বলতে কম বলে ফেলছি, অর্থাৎ অনেক বড় একটা প্যাকেজ প্রোগ্রামের মতন, জারি গান, সারি গান, একটা বড় প্যাকেজের মতন। কঠিন, নিঃসন্দেহে এটা কঠিন ফিরে যাওয়া, কারণ ফিরত ফেরত যাওয়া তো অত সহজ ব্যাপার না। হ্যাঁ, যেভাবে যান্ত্রিকতায় আমরা আটকে গেছি, সেখান থেকে ফিরে যাওয়া অনেক কঠিন। তারপরও চেষ্টা তো করতে হবে, কাউকে না কাউকে কোনো না কোনো জায়গাতে চেষ্টা করতে হবে। আমরা সেই চেষ্টায় আছি।
এবং নিরাপত্তায় সদা আমরা প্রস্তুত। নিরাপত্তার দায়িত্বে পুলিশ নিয়োজিত আছে। যে পিঠা উৎসব করা হয়েছে, যারা আয়োজন করেছে, আয়োজক কমিটি একটা অসাধারণ আয়োজন করেছে। এখানে একেবারে লাইভ মুড়ি ভাজা, খই ভাজা, তারপরে আমার দাদা নানি দাদিরা যেই পিঠা তৈরি করতেন ওই পিঠাগুলো এখানে নিয়ে আসছে। তারপরে কিছু খেলার ইভেন্ট ছিল, হাডুডু, লাঠি খেলা, যেই সমস্ত ঐতিহ্যগুলো এই ইন্টারনেটের আগ্রাসনের কারণে হারিয়ে যাচ্ছে ওইগুলো তারা তুলে ধরে আনছে। নতুন প্রজন্ম এগুলো দেখে শিখতে পারবে আমার পূর্ব পূর্ব প্রজন্মে যারা ছিল তারা কি উপভোগ করত, আমার ঐতিহ্য কী ছিল, এগুলো এখান থেকে একটা স্বচ্ছ ধারণা পাবে।
টাঙ্গাইল কালচারাল রিফরমেশন ফোরামের আয়োজনে তিন দিনব্যাপী লোকজ সাংস্কৃতিক ও পিঠা উৎসব উদ্বোধন করেন অতিরিক্ত পুলিশ সুপার সোহেল রানা। উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মাহবুব হাসান। এমন আয়োজনের মাধ্যমে এ অঞ্চলের মানুষগুলো আধুনিকতার সাথে আমাদের ঐতিহ্যগুলো পরিচিত হতে পারবে বলে জানান মাহবুব হাসান।
এই উৎসবের মধ্য দিয়ে আমাদের যে লোক সংস্কৃতি, আমাদের যে গ্রামাঞ্চলের যে পিঠা পার্বণ, খেলাধুলা সহ সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন বিষয়গুলো উঠে এসেছে এবং এর মাধ্যমে এই অঞ্চলের মানুষগুলো বর্তমান আধুনিকতার সাথে পাশাপাশি আমাদের যে অতীত ঐতিহ্য রয়েছে সেগুলোর সঙ্গে পরিচিত হতে পারবে এবং আমাদের নতুন প্রজন্ম আমাদের ঐতিহ্যকে ধারণ করে এদেশকে সুন্দরভাবে সামনে আরও এগিয়ে নিতে পারবে, এটি আমার মনে হয়েছে এবং এটি যাতে সুষ্ঠু সুন্দরভাবে হয় সেজন্য আমাদের সকলের সহযোগিতা করা কামনা করছি।
আসছে শুক্রবার এ পিঠা উৎসব শেষ হবে। প্রতিদিন সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠান। ফারহান আহমেদ, আনন্দ টিভি।